আজ আপনাদের দেখাবো বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী, যেটি দক্ষিণ চন্দননগরে কানাইলাল পল্লীতে। এটি মানকুণ্ডু স্টেশন থেকে কিছুটা কাছে হয়, আর এটির উদ্বোধন কিন্তু আজই। এবারে আমরা চন্দননগর গিয়েছি জগদ্দল ফেরিঘাট পার হয়ে। যারা শিয়ালদা মেন লাইনের দিক থেকে আসতে চান তারা শ্যামনগর অথবা কাকিনাড়া স্টেশনে নেমে সেখান থেকে টোটো বা অটোতে চেপে জগদ্দল ফেরিঘাটে এসে সেখানে গঙ্গা পার হয়ে খুব সহজেই চন্দননগর পৌঁছে যেতে পারবেন। পৌঁছে গেলাম চন্দননগর। এখানে টোটো থেকে শুরু করে সমস্ত যানবাহন কিন্তু এই পুজোর কদিন নো এন্ট্রি আছে, তাই আপনাদের বাধ্য হয়ে পায়ে হেঁটে সমস্ত পুজো পরিক্রমা করতে হবে।
চন্দননগরের রাস্তায় জগদ্ধাত্রী পুজো উপলক্ষে আজ আমি আর বিপ্লব দা।
চন্দননগরের আলোকসজ্জা কিন্তু প্রতি বছরই চমক থাকে, এবছরও তার উন্নত হয়নি, বরং অন্যান্য বছরকে ছাপিয়ে এবছর আরও আকর্ষণীয় করে তোলা হয়েছে। চন্দননগরের জগদ্ধাত্রী পুজোয় যেমন রয়েছে বিভিন্ন রকমের থিমের সমারোহ, তেমনি রয়েছে সিলিকনের মূর্তি, যেটি এবারের বিশেষ আকর্ষণ, একদম অবিকল মানুষের মতো। এছাড়া রয়েছে চন্দননগর বাগবাজার পাড়ায় লম্বা ঝাড়বাতি, এবং আরও একটি পুজোতে আমরা দেখতে পাচ্ছি ঘোড়ায় টানা জগন্নাথের রথ।
চন্দননগরে এসে রিক্সা চাপলাম অনেকদিন পরে।
পৌঁছে গেলাম বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রী মাতৃ প্রতিমার সামনে। এটির উদ্বোধন কিন্তু আজই। মায়ের চেহারাটা একবার দেখলে বুঝতে পারবেন যে মাথা উঁচু করে এটা দেখতে হবে সবাইকেই। এটার উচ্চতা প্রায় পঁচাত্তর ফুট। এটা দক্ষিণ চন্দননগরের কানাইলাল পল্লীতে আপনারা এই পুজোটা দেখতে পাবেন। এখানে সিংহের মুখটা ফেলা রয়েছে, কত বড় সিংহের মুখটা একবার আপনারা দেখুন। এই পুজোর উদ্বোধনের পরে আপনারা এই পুজো দেখতে কিন্তু একদম মিস করবেন না, কারণ এই পুজোটা অনেকেই এড়িয়ে যায়, অনেকেই বুঝতে পারেন না এই পুজোটা সম্পর্কে। এই ভিডিওটি আপাতত এ পর্যন্তই। চন্দননগরের বাকি পুজো পরিক্রমাগুলো নিয়ে আরেকটি নতুন ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।